হ্যাঁ দাদা, উনি আবার দোকান বন্ধ করে দেবে তো, ওই জন্য আমাকে ফোন করেছিল, বুঝেছো?
নে কেক কাটবি? দাঁড়া এখন না বাবা, জ্বালা কাকে।
ঠিক আছে যাও।
এখন কেক কাটার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। তো যাই হোক, অনেকক্ষণ ধরে ফটো তুলছি, ফটোশ্যুট করছি, করতে করতে।
আরে আমি তো এখানে থাকবো না হয়তো। তুমি ওনার দোকান খোলা থাকলে তুমি ওনার দোকানে দিয়ে দাও, 8:30 পর্যন্ত খোলা আছে সেটা বলেছে আমাকে।
হ্যাঁ জ্বালা নে,
দাঁড়া দাঁড়া
হ্যাঁ ঠিক আছে,
দাঁড়া।
দাঁড়া,
উফ বাবা, ওর ধৈর্য হয় না।
দাঁড়া দাঁড়া দাঁড়া। Happy birthday to you,
To you, happy birthday to you, happy birthday dear Tan, happy birthday to you.
happy birthday to Tatan, happy birthday to you.
আরে উঠছেই তো না।
কেন উঠছে না? অল্প করে তোল, অত তুলছিস কেন? একটুখানি তোল, গা ঘ্যাত ঘ্যাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তোলো।
আসো বাবা।
বলো খাওয়া।
এই পড়ে পড়ে দিদাকে গিয়ে খাইয়ে দিই,
দাঁড়া দাঁড়া, এবার আমি খাইয়ে দিই।
না
ওটা খাবি না, বাবা খেয়েছে। Happy birthday. তা কী করবি এখন?
ওইটা তুই খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
একটু গালে লাগিয়ে দিই।
খেয়ে নে।
ওইটা আবার ওইখানে হাত লাগাই।
আবার ওখানে হাত লাগাচ্ছিস কেন?
হাত দেখ, একটু গালে লাগিয়ে
দিদাকে দেবো না।
হ্যাঁ অল্প করে না।
দিদাকে খাওয়াবো।
Birthday boy, birthday boy, writer writer.
ঠিক আছে, আজকে এই পর্যন্তই। এর থেকে বেশি আর বড় করবো না, বাড়াবো না।
হুম হুম।
এখন খাবার আনতে যেতে হবে। আমার কেক লেগে আছে, আশিস দেখাচ্ছে কেক লেগে আছে, <laughs> কী করবো এটা তো। যাই হোক, বেশি বড় করবো না, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে কোনো একটা ছোট্ট নেক্সট ব্লগে। কী হয়েছে? ঠিক আছে, ও
দিদার মুখে ভর্তি করে দিয়ে যা, হাতে
গালে লাগে।
দেখা হবে আবার কোনো ছোট্ট ব্লগে। এই এসিটা চলছে, এটা দরজাটা বন্ধ কর।
এরকমই তো হয়েছে কেকটা। আমি এরকম খাওয়াচ্ছি, পুরো দিদার মুখ ভরে গেছে, মানে নাইটিতে পড়ে গেছে।
যাই হোক, তা একটু বেশি বেশি করে সবাই ফলো করো, সাপোর্ট করো। আর ইউটিউব চ্যানেলে গিয়ে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তা কী হয়েছে এখন আর কি করবি?
কি করবি তুই আবার খাচ্ছিস?
কেকটা পছন্দ হয়েছে?
মা ওই ঘরে বসে কন্টেনার বার করছে,
কেক কে যে
চাটছে। মা ওই ঘরে বসে কন্টেনার বার করছে আর পুরো চাটছে,
তুই কি করছিস? আরও কেক খেয়েই চলেছে, যে যার কাজে, যে যার কাজে ব্যস্ত। ঠিক আছে, আর কেকটা ভালো হয়েছে?
কেক চাটছে।
কেকটা কি ভালো হয়েছে?
বল দাঁড়া খায়নি,
কেকটা কি ভালো হয়েছে? তো বল, সেটা বল যে কেকটা হেভি হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আর একটু খাবি?
ঠিক আছে, তো কেকটাও খুব সুন্দর হয়েছে। কালকে রাতের কাপ কেকটাও যার থেকে নেওয়া ছিল, কেকোম্যানিয়া রেশমির থেকে, আজকের কেকটাও তার থেকেই নেওয়া। আমি আমার সব অকেশনের কেক আমি ওর থেকেই নিই, তো কেকটা কোনো কথা হবে না। ঠিক আছে, চলো টাটা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, এখানে লাইক কমেন্ট শেয়ার আর অবশ্যই ফলো করো। ওকে, টাটা।
ওখানটায় বসিয়ে এবার।